আজকে barrister rumeen farhana কপালে টিপ দিয়ে এসছেন। তো আপনি আমাদের টেকনিক্যাল অসুবিধার জন্য, আপনি দেখতে পাচ্ছেন না।
আমি তো দেখতে পারলাম না। হ্যাঁ,
অনেকেই মনে করছেন যে এই টিপটাও পলিটিক্যাল। আমরা কি একটু political statement by barrister Farhana, আপনি কি এটা নিয়ে একটা 10 সেকেন্ড বলবেন কিনা? আমরা এটা শেষ করে দিতে চাচ্ছিলাম, কিন্তু না না ব্যারিস্টার ফারহানা আপনি শেষে বললেন।
আমি বলবো, আমি বলবো।
মান্না ভাই, আপনি কি এটা নিয়ে কিছু বলবেন যে ইভেন টিপ দেওয়াকেও আসলে টিপ দেওয়াকেও পলিটিক্যাল স্টেটমেন্ট মনে হচ্ছে না?
আচ্ছা, কেমনে কেমনে আমি কেমনে বলবো, কেমনে বলবো? আমি তো ওকে দেখতেই পাচ্ছি না, কেমন লাগছে দেখতে আগে সেটা বলতাম। তারপরে ওকে কি হিন্দু হিন্দু লাগে নাকি এখন মুসলমানই লাগে, ওকে কি সেকুলার লাগে না কি লাগে, কিছুই না দেখে বলবো। কারণ কিন্তু আমি মনে করি টিপ পড়ার মধ্যে হিন্দু মুসলমানের কোনো বিষয় নেই।
হ্যাঁ, ওকে, ব্যারিস্টার ফারহানা, আপনি যদি দুইটা বাক্য বলেন যে এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট কিনা।
আমি যেই পরিবারে বেড়ে উঠেছি, যেই পরিবেশে বেড়ে উঠেছি, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজও যেমন চলে, সেখানে রবীন্দ্রসঙ্গীতও হয়, গানও হয়, কবিতাও আবৃত্তি হয়।
হুম হুম হুম
এবং আমি সবসময় টিপ পরি, হয়তো টিপের সাইজটা ছোট ছিল, হ্যাঁ এখন আমি বড় টিপ লাগিয়েছি। এটা যদি আপনি মনে করেন পলিটিক্যাল কোনো বিষয় ভাবতে পারেন, তবে হ্যাঁ একটা মেসেজ তো আমি দিতেই চাই যে নতুন বাংলাদেশে কারো লেবাস দেখে, কারো পোশাক দেখে আরেকজনের প্রশ্ন তুলবার কোনো অধিকার থাকবে আমি বিশ্বাস করি না।
হুম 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 ব্যারিস্টার ফারহানা আপনাকে
যতক্ষণ পর্যন্ত আমি আপনার ক্ষতির কারণ না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি কি সাজলাম আপনার ভালো না লাগলে আপনি চ্যানেল চেঞ্জ করবেন, কিন্তু সেটা নিয়ে সমালোচনা করা এবং সেটার কনক্লুশনে পৌঁছে যাওয়া এটা খুবই হাস্যকর।